নমস্কার বন্ধুরা, চলে এসেছি পরবর্তী রেসিপি নিয়ে। আজকের রেসিপি হচ্ছে পাঙ্গাস মাছ। তো আজকে আমি যেইভাবে পাঙ্গাস মাছ রান্না করছি, এইভাবে রান্না করলে মাংসকেও হার মানাবে। এখানে আমি বাজার থেকে 350 গ্রাম পাঙ্গাস মাছ নিয়ে এসেছি। মাছটাকে আমি আগেই ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে দুটো বড় সাইজের আলু এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। ভালো করে ধুয়ে রাখা মাছগুলোর মধ্যে এখন আমি দু টুকরো পাতিলেবুর রস দিয়ে দিচ্ছি। লেবুর রসটা দিয়ে মাছটা খুব ভালো করে মেখে নেব। এতে করে পাঙাশ মাছের মধ্যে একটা যে আষ্টে গন্ধ থাকে সেটা চলে যায়। লেবুর রসটা মেখে মাছটা 5 মিনিট মতো রেখে দেব। তারপরে আবারও ভালো করে ধুয়ে নেব। তো এখানে মাছটা ধুয়ে নিয়েছি। এবার মাছের মধ্যে লবণ আর হলুদ দিয়ে ভালো করে মেখে নেব। এইভাবে খুব ভালো করে মাছের গায়ে লবণ আর হলুদটা মেখে নিতে হবে। এখানে মাছটা মেখে রাখা হয়ে গেছে। এবার গ্যাসের ওপরে কড়াই বসিয়ে দিয়ে দিলাম 2 টেবিল চামচ সর্ষের তেল। পুরো রান্নাটা আমি এই তেলেই কমপ্লিট করব। আমরা সবাই জানি পাঙাশ মাছ অতিরিক্ত তেলাক্ত মাছ। এই মাছটা রান্না করতে গেলে মাছের থেকে অনেক তেল বেরোয়, তাই রান্নার সময় খুব সামান্য তেল দেব। তো এখানে তেলটা গরম হয়ে গেছে। এবার মেখে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। খুব সাবধানে হাতটা দূরে রেখে আস্তে আস্তে মাছগুলো তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। সব মাছগুলো তেলের মধ্যে দিয়ে এবার একটা থালা দিয়ে ঢাকা দিয়ে দেব, কারণ এই মাছ ভাজার সময় মাছগুলো প্রচণ্ড ফোটে আর তেলগুলো গায়ের মধ্যে ছিটকে আসে। তাই ঢাকা দিয়ে এক পিঠ ভাজা হয়ে গেলে ঢাকাটা খুলে মাছগুলো আবারও খুব সাবধানে উল্টে দেব। তো সব মাছগুলো উল্টে দিয়েছি। এখন একইভাবে ঢাকা দিয়ে অপর পিঠও ভেজে নেব। এখন মাছের দু পিঠই ভাজা হয়ে গেছে। এই দেখো, দু পিঠই লাল লাল করে ভেজে নিয়েছি। এর থেকে বেশি আর কড়া করে ভাজবো না, তাহলে মাছের যে সুন্দর টেস্টটা সেটা নষ্ট হয়ে যাবে। এখন মাছগুলো তুলে নিচ্ছি। তো সব মাছগুলো ভাজা হয়ে গেছে। আর এখন দেখো মাছটা ভাজার পরে আরও কতটা তেল বেরিয়ে এসেছে। এখন এই তেলের মধ্যেই আমি কেটে রাখা আলুগুলো ভেজে নিচ্ছি। এখন আলুগুলো ভাজার সময় একটু লবণ আর হলুদ দিয়ে লাল লাল করে আলুগুলো ভেজে নেব। এখন দেখতেই পাচ্ছ আলুগুলো কত সুন্দর লাল করে ভাজা হয়ে গেছে। এবার আলুগুলো তুলে নেব। পাঙাশ মাছ অনেকে যেমন খুব ভালো খায়, আবার কেউ কেউ একটা আষ্টে গন্ধের জন্য এই মাছ খেতে চায় না। তো এইভাবে রান্না করে খেয়ে দেখবে খুবই ভালো লাগবে। আর এখন দেখো আলুটাও ভাজার পরে এখনও কড়াইয়ের মধ্যে কতটা তেল রয়ে গেছে। এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু জিরে আর একটা তেজপাতা ফোড়ন। জিরে আর তেজপাতাটা একটু ভাজা হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি।
এবার পেঁয়াজটা এইভাবে একটু লাল করে ভাজা হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ আদা রসুন বাটা। এখন আরও 1 মিনিট ভেজে নেব। এবার আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা। দিয়ে দিলাম 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ। যেহেতু গুঁড়ো মশলা দিয়েছি তাই সামান্য একটু জল দিয়ে এবার গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। এইভাবে 3 থেকে 4 মিনিট ধরে মশলাটা কষিয়ে নেব। এরপরে মশলা থেকে যখন তেল ছেড়ে দেবে এখন এর মধ্যে দিয়ে দেব জল। আমি এখানে 1 কাপ পরিমাণ জল দিচ্ছি। যেহেতু আমি মাছের মধ্যে আলু দিচ্ছি তাই আলুটা সেদ্ধ হওয়ার জন্য একটু বেশি জল দিয়েছি। এবার দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। আলুটা দেওয়ার পরে সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ঝোলটা যখন ফুটে উঠেছে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দেওয়ার পরেও আরও 5 থেকে 7 মিনিট লো ফ্লেমে রান্না করে নেব। তো 5-7 মিনিট রান্না করার পরে এখন আমি দিয়ে দিচ্ছি গরম মশলা। আমি এখানে হাফ চামচ গরম মশলা দিয়ে দিচ্ছি। গরম মশলাটা দিয়ে খুব ভালো করে মাছের সঙ্গে মিশিয়ে দেবো। আর এখন তো রান্নাটা দেখেই বুঝতে পারছো যে কতটা লোভনীয় হয়েছে, যা মাংসের থেকেও বেশি সুস্বাদু লাগবে। এখন দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা চেরা। আর এবার আমার পাঙাশ মাছ রান্নাটা একেবারেই রেডি। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। আবার চলে আসবো পরবর্তী রেসিপি নিয়ে।